প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম অঞ্চলে আরেকটা খেলা আপনাদের উপহার দিতেছি। তো এই খেলাটার নাম হইলো মোরগ যুদ্ধ খেলা। আসলে প্লেয়ারের কাছে পরিচয় নেই কার কি নাম, প্লেয়ারের কাছে পরিচয় নেই কার কি নাম। তাহলে প্রিয় বন্ধুরা থাকেন, পাশে থাকেন। এই তোমার নাম কি?
মঞ্জুরুল।
এই তোমার নাম কি?
মুহিত।
এই তোমার নাম কি?
হাসিব।
এই তোমার নাম কি?
বিশাল।
এই তোমার নাম কি?
মুস্তাকিম।
এই তোমার নাম কি?
রায়হান।
এই তোমার নাম কি?
আসিফ।
এই তোমার নাম কি?
মোহাম্মদ কাউসার।
আচ্ছা, তোমরা কি সবাই রেডি? প্রিয় বন্ধুরা দেখতে আছেন প্লেয়ারেরা, দেখতে আছেন প্রিয় বন্ধুরা প্লেয়ারেরা কি প্রস্তুত, শরীর কি ভালো বাড়তেছে। চলেন তাহলে আমরা এই খেলাটা উপভোগ করি। হ্যাঁ, তাহলে রেডি? দাঁড়াও, রেডি। আমি 1 2 3 বলবো, তারপর শুরু করবা। রেডি তো? 1 2 3 শুরু শুরু শুরু। এই এই দাঁড়াও দাঁড়াও, কাজ করো কাজ করো। এই শুরু, এই কাজ করো, এই কাজ করো, এই কাজ করো, আস্তে আস্তে আস্তে। এই এই বাত, এই তুমি বাত, এই বাত, এই তুমি বাত, সরো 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 সরো। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কি হাড্ডি হাড্ডি খেলা। এই তুমি বাদ, তুমি বাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি হাড্ডি হাড্ডি খেলা আমাদের গ্রাম অঞ্চলে। হ্যাঁ, এই এই খেলাও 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 খেলাও। এই তুমি বাদ, এই তুমি বাদ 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 বাদ। হ্যাঁ খেলাও খেলাও। এই লাগাও লাগাও লাগাও, এই লাগাও লাগাও, হ্যাঁ লাগাও। এই বাদ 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 বাদ, এই দুজন বাদ, দুজন বাদ। প্রিয় দর্শক আপনারা তিনজন পাই গেছি গোল করে। এই তুমি বাদ, তুমি বাদ। এই এই ধরো, এই ধরো, এই ধরো। দেখেন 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 কি লাগা লাগছে। হ্যাঁ, বাঘে আর মহিষে লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ প্রিয় দর্শক কি অবস্থা দেখেন দেখেন। হ্যাঁ চালাই যাও চালাই যাও, হ্যাঁ চালাও। হ্যাঁ দেখতে তো পারছেন। এই দাঁড়ান যাবো না, দাঁড়ান যাবো না। হ্যাঁ হ্যাঁ শুরু শুরু। এই আস্তে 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 আস্তে। হ্যাঁ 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 লাগো লাগো লাগো। আহা, আচ্ছা ঠিক আছে। তাহলে ফার্স্ট সেকেন্ড তিনজন আসো, ফার্স্ট সেকেন্ড তিনজন আসো। ওই ওটা পুরস্কার দিয়ে নিয়ে আসো। ওই তোমরা সিরিয়াল ধরো। ওই ফার্স্টে কে, ফার্স্টে কে, ফার্স্টের মধ্যে দাঁড়াও, ফার্স্টের মধ্যে দাঁড়াও। হ্যাঁ তুমি সেকেন্ড এখানে দাঁড়াও, থার্ড কে, থার্ড এদিকে আসো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর খেলা আমাদের গ্রাম অঞ্চলে। আমাদের খেলাটা দেখে খুব মন ভরলো। তো আসলে আমরা প্রথম যে পুরস্কার তাকে আমরা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার।
তোমার খেলাটা কেমন লাগছে?
আমার খেলাটা খুব ভালো লাগছে।
তাই নাকি? প্রিয় দর্শক দেখছেন প্লেয়ারটা কি মানে হরান হয়ে গেছে গা। তোমার নাম কি?
মোহাম্মদ আসিফ।
তোমার খেলাটা কেমন লাগলো?
ভালো লাগছে।
এই থার্ডে কে তুমি? তোমার কেমন লাগলো খেলাটা?
ভালো।
ভালো। তাহলে এখন আমরা পুরস্কার দিব প্রথম প্রাইজের। তোমার নামটা কি?
মোহাম্মদ কাউসার।
তোমাকে একটা বিস্কুটের প্যাকেট দিলাম। হ্যাঁ, আর দ্বিতীয় কে?
দ্বিতীয়র জন্য একটা চিপস আর একটা পাউরুটি দাও ওনার জন্য। আর দ্বিতীয়, হ্যাঁ, এই যে তোমার একটা পাউরুটি আর এই যে তোমার একটা চিপস। হ্যাঁ, প্রিয় দর্শক, তোমরা কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6।
তুমি?
4।
তুমি?
5।
প্রিয় দর্শক, এদের জন্য দোয়া করবেন, এরা সুন্দর সুষ্ঠুভাবে জীবন যাপন করুক। আসসালামু আলাইকুম।